আপনারা জানেন যে আমাদের গতকাল ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে এই ক্যাবিনেট মিটিং এ গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়েছে তাতে সব থেকে যেটা বড় সিদ্ধান্ত জিআরবিটি গ্রুপ ডি যে এক্সাম হয়েছিল আড়াই হাজার পরীক্ষার্থীদেরকে সিলেকশন করা হয়েছে এবং সাত কিংবা আট তারিখ সেপ্টেম্বরের সেই রেজাল্ট ঘোষণা করা হবে সমস্ত কিছু তৈরি আছে আগেই আমাদের করার কথা ছিল কিন্তু লোকসভা নির্বাচন পঞ্চায়েত নির্বাচন কোড অফ কন্ডাক্ট যা নির্বাচন কমিশনের বিধি এগুলো লাগু ছিল তারপর আমাদের অনাকাঙ্ক্ষিত বন্যা কবলে এবং তার থেকে পরিত্রাণ আমরা পাইনি এখনো প্রশাসন মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য কাজ করছে তো দীর্ঘদিন ধরে যে জিনিসটা প্যাননি মন্ত্রিসভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে করা হবে যারা পরীক্ষা দিয়েছেন মধ্যে আছেন বরাবরই আমাদেরকে সামাজিক মাধ্যমে ফোনে বিভিন্নভাবে সংবাদপত্র গুলোর মাধ্যমে জিআরবিটির পরীক্ষার ফলাফল নিয়ে সেখানে আহ উদ্গ্রীব হয়ে বসে আছেন তাদের জন্য সেটা সুখবর যারা সফলতা লাভ করবেন তাদেরকে সবাইকে রাজ্যমন্ত্রী পরিষদের তরফ থেকে আমরা অনেক সাত কিংবা আট তারিখে জেআরবি রেজাল্ট করা রাজ্যমন্ত্রী সভায় সেই সিদ্ধান্ত গ্রুপ ডি জে গ্রুপ ডি আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর পলিসি ডিসিশন ফর পেমেন্ট অফেশন ওয়েস পাম্পারেটর লোকাল বডিজ আন্ডার ডিপার্টমেন্ট ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আমাদের আপনারা জানেন যে ডিডাব্লিউএচ ডিপার্টমেন্ট ওয়াটার রিসোর্স এই যে দপ্তরগুলো রয়েছে তাদের সঙ্গে পাম্প অপারেটরদের একটা নিবিড় যোগাযোগ বা পাম্প অপারেটরদের সহযোগিতা ছাড়া সারা রাজ্যে এই যে জল সরবরাহ করা পানীয় জল বলুন ওয়াটার রিসোর্স বলুন সেটা সম্ভব নয় তো রাজ্য সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে যে পাম্প অপারেটর তাদের বেতন খুবই নগন্য ছিল এবং গত বিধানসভা নির্বাচনের প্রাককালে আমাদের মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল যে পাম্প অপারেটরদের বেতন বৃদ্ধি করা হবে এবং এতে করে সাত হাজার পাঁচশো যারা আইআরপি আয়রন প্ল্যান্টের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বেতন ধার্য করা হয়েছিল এবং সাত হাজার টাকা বেতন ধার্য করা হয়েছিল যারা আইআরপির সঙ্গে যুক্ত নয় কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যারা আরডি মানে পঞ্চায়েতের অধীন যারা পাম্প অপারেটররা রয়েছেন তাদের বেতন যে বর্ধিত বেতন সেটা তারা পাচ্ছে কিন্তু আরবান বডিজে যারা পাম্প অপারেটররা রয়েছেন এমসির আন্ডারে বা বিভিন্ন আরবান বডিগুলোতে নগর পঞ্চায়েত পৌর পরিষদে সেই বর্ধিত বেতন তারা পাচ্ছে না পরবর্তী সময় দেখা গেছিল যে বিগত সরকারের আমলে যে পাম্প অপারেটর গুলো নয়া হয়েছিল ফিনান্সের সঙ্গে কোনো ধরনের সেখানে আলোচনা না করেই সেটা নেওয়া হয়েছে তো স্বাভাবিকভাবেই এই আরবান লোকাল বডিজের যে পাম্প তারা ওই বর্ধিত বেতন থেকে বঞ্চিত হয়েছে এতদিন রাজ্যমন্ত্রীসভা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে এখন থেকে এই আরবান লোকাল রাও মিনিমাম সাত হাজার এবং সাড়ে সাত হাজার টাকা করে বেতন তাদেরকে দিতে হবে এবং তারা সেটা পাবে আর যদি কোনো লোকাল বডিজ মনে করে তার নিজস্ব সোর্স থেকে যে সেখানে পাম্প অপারেটরদের বেতন বৃদ্ধি করা হবে দশ হাজার করা হবে পনেরো হাজার বা বারো হাজার করা হবে সেটা তারা করতে পারে মিনিমাম সাত হাজার যারা নন আই আর যারা আই তারা সাড়ে সাত হাজার টাকা যারা পঞ্চায়েতে পাচ্ছে আরবান লোকাল বডিজও একই বেতনে সেখানে প্রদান করা হবে এখন থেকে রাজ্যমন্ত্রীসভায় সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সারা রাজ্যে উনিশটা ইউএলবি এবং আগরতলা পৌরপরিষ নিগম সহ কুরিখানায় ইউএলবি রয়েছে প্রতিটি ইউএলবিতে এখন এই পাম্প অপারেটররা কম করে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা পাবে আর বেশি কত পাবে সেটা ওই লোকাল বডিজ উপর নির্ভর করে তারা যদি বৃদ্ধি করতে চায় সে বেতন তারা সেটা করতে পারে রাজ্যমন্ত্রী সভায় গতকাল সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বন্ধুরা আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর অ্যানহেন্সমেন্ট অফ অনারিরিয়াম অফ স্পেশাল পুলিশ অফিসার যারা স্পেশাল পুলিশ অফিসাররা রয়েছেন এসপিও হোম ডিপার্টমেন্টের অধীন তাদের বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত আমাদের যে ক্যাবিনেট ক্যাবিনেট বৈঠক সেই গতকাল বৈঠকে গ্রহণ করা হয়েছে সারা রাজ্যে এসপিওর সংখ্যা তিন হাজার পাঁচশো এগারো এর মধ্যে এসপিও আর ডুইং ড্রাইভিং ডিউটিস ড্রাইভার হিসাবে যারা কাজ করছে তাদের সংখ্যা হচ্ছে দুশো পঁয়ষট্টি এখন পর্যন্ত এই যে তিন হাজার পাঁচশো এগারো জন যারা এসপিও আছেন আর দু হাজার জন যারা ড্রাইভার আছেন তাদের বেতনের একটা বৈষম্য হচ্ছে ড্রাইভাররা পেতেন ন টাকা করে আর নর্মাল যারা এসপিও তিন হাজার যে সংখ্যাটা তারা পেতেন সাত হাজার হোম ডিপার্টমেন্ট সিদ্ধান্ত দিয়েছে বা প্রপোজাল পেশ করেছে ক্যাবিনেটের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং পরিষদের বৈঠকে গতকাল সিদ্ধান্ত হয়েছে যে এখন থেকে এসপিও দের বেতন থাকবে একটা ফ্ল্যাট ড্রাইভার বলুন বা সাধারণ এসপিও বলুন সেটা হবে বারো হাজার টাকা অর্থাৎ এখন থেকে এসপিও দের বেতন সারা রাজ্যে বারো হাজার টাকা হিসাবে সেখানে ধার্য করা হয়েছে রাজ্য মন্ত্রী পরিষদের বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এতে করে তিন হাজার পাঁচশো এগারো এবং দুশো পঁয়ষট্টি জন যে এসপিও তাদের উপাদান হবে তারা উপকৃত হবে এখন থেকে বারো হাজার টাকা করে এসপিও রা শিকায় আমাদের টোটাল খরচ হবে দু কোটি আটচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো উনসত্তর টাকা হবে তিন হাজার পাঁচশো এগারো জন যে এসপিও রয়েছে সাধারণ দুই কোটি আটচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো উনসত্তর টাকা আর যারা ড্রাইভাররা রয়েছেন এখন সবাই একসঙ্গে ফ্লাইটে চলে আসবে বারো হাজার টাকা আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেসেসারি অ্যাপ্রুভাল টুয়ার্ডস ফিলিং আপ অফ এন এডিশনাল নশো ষোলো নাইন পোস্ট অফ কনস্টেবল ম্যান অ্যান্ড ওমেন ইন ত্রিপুরা পুলিশ থ্রু ডাইরেক্ট রিক্রুটমেন্ট হোম ডিপার্টমেন্টের অধীন নশো জন কনস্টেবল ম্যান অ্যান্ড ওমেন সেগুলো রিক্রুট করা হবে ইতিমধ্যে আমাদের এক হাজার কনস্টেবল যাদের পরীক্ষা হয়েছিল সেগুলো প্রায় তৈরি আছে সেগুলো ছাড়ার পর এই নশো জন আরো নতুন করে কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টে ম্যান অ্যান্ড ওমেন সেগুলো অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হবে অর্থাৎ প্রায় দু হাজার কনস্টেবল সেখানে নিয়োগ হচ্ছে হোম ডিপার্টমেন্টের ওপর এক হাজার কনস্টেবল জানেন আপনারা আমাদের এই প্রসেস চলছে এবং অলমোস্ট অন দ্য ভার্জ অফ ফাইনালাইজেশন ডিক্লারেশন অফ রেজাল্ট এই রেজাল্ট বের হওয়ার পর নতুন এই যে ষোলো খানা পোস্ট তৈরি হয়েছে এবং ফিনান্স অনুমোদন দিয়েছে এবং রাজ্যমন্ত্রী সভা তাতে অনুমোদন দিয়েছে সেই নয়শো খানা পোস্ট অ্যাডভার্টাইজমেন্ট করা হবে আগের এক হাজার পোস্ট সেখানে ডিক্লারেশন হলে যা খুব শর্টলি ডিক্লারেশন করা হবে সাংবাদিক বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর একান্নখানা বিভিন্ন ক্যাটাগরির পোস্ট আমাদের পর্যটন দপ্তর সেখানে দীর্ঘদিন ধরে খালি অবস্থায় আছে আমাদের প্রয়োজনীয়তা রয়েছে এবং সাংবাদিক বন্ধুরা নিশ্চয় জানবেন যে আইসিএ ডিপার্টমেন্ট আগে যেটা আইসিটি ছিল ইনফরমেশনাল কালচারাল এন্ড টুরিজম ডিপার্টমেন্ট সেই আইসিএ দপ্তর থেকে আইস টুরিজমটাকে আলাদা করা হয় এবং বর্তমানে টুরিজমের যে স্টাফ রয়েছে তা অনেক আইসিএ দপ্তর থেকে রেপুটেশনেও রয়েছে তাই টুরিজম দপ্তরকে যেহেতু আগামী দিনে টুরিজম কি নিয়ে রাজ্য সরকার ভারত সরকার নতুন চিন্তা করছে জোর দিচ্ছে অর্থ প্রদান করছে এবং ট্যুরিজমকে আরো বিশ্ব দরবারে ভারতবর্ষে রাজ্যের আমাদের ত্রিপুরা রাজ্য ট্যুরিজমকে বিশ্ব দরবারে তুলে ধরার প্রয়াস চলছে বিভিন্ন ভাবে তার জন্য ম্যান পাওয়ার রিক্রুটমেন্টের সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কারণ আমাদের সেখানে শর্টেজ রয়েছে ম্যান রাজ্য মন্ত্রী পরিষদ বা মন্ত্রিসভা মাননীয় মুখ্যমন্ত্রীর পুরোহিতে যে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের এই ট্যুরিজম দপ্তরের একান্ন খানা পোস্ট সেটা ফিল আপ করা হবে তার মধ্যে কিছু ডাইরেক্ট রিক্রুটমেন্ট রয়েছে কিছু প্রমোশন রয়েছে কিছু ডেপুটেশন রয়েছে গ্রুপ সি গ্রুপ ডি ইঞ্জিনিয়ার সহ টোটাল একান্ন খানা পোস্ট এই ট্যুরিজম দপ্তর সেটা নিয়োগ করবে আগামী দিনে এই যে একান্ন খানা পোস্ট তার মধ্যে আমাদের ইঞ্জিনিয়ার রয়েছে ডেপুটি ডিরেক্টর রয়েছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রয়েছে কম্পিউটার রয়েছে এবং গ্রুপ ডি আমাদের পোস্ট রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত দপ্তর ভিত্তিক আমার আলোচনা হবে এবং পরবর্তী সময়ে গ্রুপ সি গ্রুপ ডি ইঞ্জিনিয়ার সহ এই যে একান্ন খানা পোস্ট কিভাবে রিক্রুটমেন্ট করা হবে সেটা আমরা জানাবো প্রিন্সিপাল রাজ্য মন্ত্রী পরিষদ তার অনুমোদন দিয়েছে ফিনান্স অনুমোদন দিয়েছে জিএপিএনটি তার অনুমোদন দিয়েছে এবং আমরা একান্ন জন এই স্টাফ বিভিন্ন ক্যাটাগরিতে সেটা নিয়োগ করব ট্যুরিজম দপ্তরের থেকে সাংবাদিক বন্ধুরা আমাদের রাজ্য মন্ত্রী পরিষদের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে প্রপোজাল ফর ফিলিং আপ অফ নাইন ভেরিয়াস ক্যাটাগরি অফ পোস্ট আন্ডার ডাইরেক্টরেট অফ ইনফরমেশন টেকনোলজি ইনফরমেশন টেকনোলজি দপ্তর তথ্য প্রযুক্তি আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এই দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য মন্ত্রী পরিষদ অনুমোদন দিয়েছে যে আটজন সিনিয়র ইনফরমেশন অফিসার নিয়োগ করবে এবং একজন লোয়ার ডিভিশন ক্লার্ক এল গ্রুপ সি সেটা নিয়োগ করবে টোটাল এইট প্লাস ওয়ান ইকুয়াল টু নখানা পোস্ট খুব শীঘ্রই ইনফরমেশন টেকনোলজি দপ্তর থেকে নিয়োগ করা হবে সিনিয়র ইনফরমেশন অফিসার ইনফরমেশন সরি সিনিয়র ইনফরমেটিক্স অফিসার সিনিয়র ইনফরম্যাটিক্স অফিসার ইনফরমেশন অফিসার সেটা এবং এস আই ও সিনিয়র ইনফরম্যাটিক্স অফিসার আটজন ইপিএসি সেটা নিয়োগ করবে আর ক্লার্ক জেআরবিটি নিয়োগ করবে একজন আটজন আমাদের যে সিনিয়র ইনফরম্যাটিক্স অফিসার পিএসসি পরীক্ষার মাধ্যমে সেটাকে নিয়োগ করবে এই সিদ্ধান্তগুলো বর্তমানে রয়েছে আমাদের গতকালকে লম্বা খুব ক্যাবিনেট বৈঠক ছিল কারণ আপনারা জানেন যে প্রবল বন্যার কবলে পড়ে সারা রাজ্য বিধ্বস্ত হয়েছে বিভিন্ন জেলায় রিলিফ ক্যাম্প সেখানে তৈরি করা হয়েছে টেম্পোরারি হাজার হাজার মানুষ সে রিলিফ ক্যাম্পে আশ্রয় নিয়েছে নিজের জীবন বাঁচানোর জন্য এবং ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার থেকে একটা প্রতিনিধি দল আমাদের রাজ্যে এসছে সারা রাজ্য তারা ঘুরে ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে সেটা কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট প্রদান করতে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করেছে এবং আমি রাজ্য পরিষদের তরফ তরফ থেকে রাজ্যের এই যে বত্রিশ জন মানুষ মারা গেছেন এবং তাদেরকে সাহায্যের জন্য আমাদের প্রধানমন্ত্রী আর্থিক রাশি ঘোষণা করেছেন তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যেভাবে এই ডিজাস্টারে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা রাজ্যের প্রশাসন কাজ করে মানুষকে রিলিফ প্রদান করেছে এবং অধিকাংশ মানুষকে অক্ষত রাখতে পেরেছে তার জন্য আমরা পরিষদের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রাজ্যের প্রশাসনের আধিকারিকদেরকে প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি কারণ ইতিহাস বলে যে বিগত কয়েক দশকে এত বড় বন্যা বা ফ্লাড রাজ্যের মানুষ পরিলক্ষিত করেনি যা ড্যামেজ হয়েছে আপনারা সাংবাদিক বন্ধুরা জানবেন গতকাল বিভিন্ন দপ্তরের সেক্রেটারিরা আধিকারিকরা প্রেজেন্টেশনের মাধ্যমে সেটা মন্ত্রী পরিষদকে সেটা তার তথ্য প্রদান করছিলেন যে ত্রিপুরা দিলে তিলে তৈরি করা আজকে তিন দিনের ফ্লাডে চার দিনের ফ্লাডে যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমাদের অনেকটাই পিছিয়ে দিয়েছে রাজ্যের উন্নয়নের গতিকে অনেকটাই পিছিয়ে দিয়েছে ক্ষয়ক্ষতির ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন প্রায় আঠারো হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে মাননীয় মুখ্যমন্ত্রী পনেরো হাজার বলেছেন কিন্তু যা হিসাব আসছে তারও সেটা বৃদ্ধি হতে পারে রাস্তাঘাট পাওয়ার মানে বিদ্যুৎ কৃষি ক্ষতির পরিমাণ প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা এআরডিডি আমাদের পিডাব্লিউডির রাস্তা ন্যাশনাল হাইওয়েস এর যে এম আই স্কিম গুলো হাজার হাজার কোটি টাকা সেখানে ক্ষয়ক্ষতি হয়েছে তো স্বাভাবিকভাবে ক্যাবিনেট মিটিংয়ে সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে তাই খুব বিস্তারিত ক্যাবিনেট মিটিং ছিল প্রায় চার ঘন্টা ব্যাপী ক্যাবিনেট মিটিং এ আরো অনেক এজেন্ডা রয়েছে আমি আজকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোকপাত করেছি যে সিদ্ধান্তগুলো আগামী দুদিন বাদে আরো কিছু সিদ্ধান্ত আপনাদেরকে আমরা জানিয়ে দেব কারণ কিছু বিষয় রয়েছে যেগুলো বিস্তারিত একটু স্টাডি করার প্রয়োজন রয়েছে তারপরে আগামী সোমবার কি মঙ্গলবার দিন আরেকটা সাংবাদিক বৈঠক ডেকে আপনাদেরকে সেটা আমার তরফ থেকে সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে যে সিদ্ধান্তগুলো কর্মসংস্থান জড়িত এবং জেআরবিটি গ্রুপ ডি যে আমাদের এক্সাম হয়েছিল সে জেআরবিটি গ্রুপ ডি সম্পর্কে সর্বপ্রথমেই আপনাদেরকে আমরা সেটা সংবাদ দিয়েছি যে আগামী সাত কিংবা আট তারিখে তার ফলাফল বেরোবে রাজ্যের মন্ত্রী পরিষদের বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী নেতৃত্বে সেটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেটা তো আপনারা আমরা সবাই জানি গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রায় তিন বছর আগে সেই পরীক্ষা হয়েছিল পাম্প অপারেটর যেটা আমাদের আমাদের যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল পঞ্চায়েতের অধীন এবং আরবান লোকাল বডিজের অধীন পঞ্চায়েতের অধীন যে পাম্প অপারেটররা তারা বিগত প্রায় দু বছর ধরে তাদের বর্ধিত বেতন পাচ্ছে কিন্তু বাকি যে পাম্প অপারেটররা তারা সেই বেতন থেকে বঞ্চিত হচ্ছে কারণ ফিনান্সের কাছে সেই তথ্য ছিল না টোটাল সংখ্যাটা হবে সাড়ে তিনশোর কাছে তিনশো চুয়ান্ন পঞ্চায়েত আর ইউএলবিতে সে সংখ্যাটা আমরা সেটা দেবো আপনাদেরকে নেক্সট সাংবাদিক মিটিং দিয়ে দেবো কারণ এতদিন অ্যাকচুয়ালি ইউএলবি যে রিমিনারেশনটা বা বর্ধিত বেতনটা তারা পাচ্ছিল না এখন মন্ত্রী পরিষদের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে যে বিগত সরকারের আমলে তাদেরকে যে রিক্রুট করা হয়েছিল এটা কোনো নিয়ম মেনে হয়নি তাই ফিনান্স বলছে যে আমাদের কাছে কোনো ডাটা নেই বা আমাদের কাছে কোনো কনকারেন্সের কনকারেন্স নেই যেটা আমরা তাদের অনুমোদন দিয়েছি তো বর্তমানে আরবান দপ্তর সেটা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে মিনিমাম যেটা পঞ্চায়েত পাচ্ছে সাত হাজার সাড়ে সাত হাজার সাড়ে সাত হাজার হচ্ছে যারা আইআরপি পরিচালনা করছে আর সাত হাজার যারা নন আই আর ক্ষেত্রে আর যদি কোন ইউএল নিগম এমসি এদের আন্ডারে যে পাম্প রয়েছে এখন এমসির নিজস্ব সোর্স রয়েছে ওন সোর্স প্লাস শেয়ার অফ ট্যাক্সেস আরবান থেকে তারা পায় তো সেই ওন সোর্স এবং শেয়ার অফ ট্যাক্সেস মিলে যদি এমসি ভাবে যে না আমি সাড়ে সাত হাজার নয় আমি দশ হাজার টাকা দেব তবে তারা দেয়ার এট লিবার তারা দিতে পারে রানীর বাজার পুরোপুরি যদি ভাবে যে আমার অনসোর্স বা আমার শেয়ার অফ ট্যাক্সেস মিলে আমি সাড়ে সাত হাজার নয় আমি দশ হাজার টাকা বা ন হাজার টাকা দেব তারা সেটা দিতে পারে কিন্তু মিনিমাম সাড়ে সাত হাজার এবং সাত হাজার আইআরপি এবং নন আইআরপি ক্ষেত্রে তাদের দিতে হবে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তা আমাদের উনিশটা ইউএলবি রয়েছে পৌর পরিষদ এবং নগর পঞ্চায়েত এবং আগরতলা আমাদের মিউনিসিপ্যালিটি কর্পোরেশন যেটা রয়েছে টোটাল টোয়েন্টি এই টোয়েন্টি ওয়েলবিন আমাদের বেতন বৃদ্ধি হলো এবং মিনিমাম সাত হাজার কিংবা সাড়ে সাত হাজার টাকা তাদেরকে দিতে হবে আমি সংখ্যাটা আপনাদের নেক্সট সাংবাদিক বৈঠকে প্রদান করে দেব আমরা পুরো আমরা দেখুন আমরা খুব অ্যাডভান্স স্টেজে ছিলাম গত পরশু দিনও স্বরাষ্ট্র এমও এস অফ স্টেট হোম ডিপার্টমেন্ট বান্ডি সঞ্জয় ওনার চিঠি এসছে আমার কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী ওটা নিয়ে তদ্দির করেছেন আমিও করেছি আমাদের চিটাগং এবং আগরতলার মধ্যে যে কানেকটিভিটি সেটা কেন্দ্রীয় সরকার থেকে বলা হয়েছে যে আগে ইমিগ্রেশন তারপর আমাদের ফ্লাইট অপারেশন ইমিগ্রেশন যদি আমাদের ঘোষণা করতে হয় তবে যে রিকুইজিট সেটা আমরা নিয়োগ করেছি পঁচিশ জন পুলিশ কনস্টেবল অফিসার মিলিয়ে পাশাপাশি ক্যাবিনেট অনুমোদন দিয়েছে বিগত দিনে আমাদের আইসিপি আইসিপির জন্য নিশ্চিন্দপুর আইসিপির জন্য এবং আমাদের আগরতলা ইমিগ্রেশনের জন্য টোটাল আশি জনের মতো রিটায়ার্ড এবং ইন সার্ভিস মিলিয়ে আমরা নিয়োগ মানে তাদেরকে ডিপ্লয় করব ডিপিউট করব সেখানে জিপুর আমাদের এয়ারপোর্ট সেই ইমিগ্রেশনের জন্য প্রায় পঁচিশ জনকে নিয়োগের কথা রয়েছে কিন্তু বর্তমান বাংলাদেশের যা পরিস্থিতি তাতে আমাদের প্রস্তুতি চলবে আমাদের দৃঢ় বিশ্বাস বাংলাদেশের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে কারণ সরকার আসবে সরকার যাবে একটা দেশে কিন্তু যে যে রিলেশনশিপ রিলেশনশিপ তাতে যেন ব্যাঘাত না ঘটে সেটা দুই দেশের নেতৃত্বেরই সেখানে প্রয়াস রয়েছে আমাদের প্রধানমন্ত্রী মোদিজিরও রয়েছে আশা করব বাংলাদেশের বর্তমান যিনি অ্যাডভাইজার চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনুস ওনারও সেখানে সেই প্রচেষ্টা থাকবে তো সেদিক থেকে ইট ইজ টু আর্লি টু কমেন্ট কিন্তু আমাদের যে প্রস্তুতি সেটা আমরা অ্যাডভান্স স্টেজে রয়েছি আগামী দিনে আমরা আশা করবো যে ফ্লাইট কানেক্টিভিটি করা আপনারা ভালোভাবেই জানেন যে আমাদের আরসিএস সি কানেক্টিভিটি স্কিমে এই কানেক্টিভিটি আমাদের বিটুইন আগরতলা অ্যান্ড চিটাগং সেটা ধার্য করা আছে গ্যাপ ফান্ড হিসেবে আমরা পনেরো কোটি টাকা দেবো ইয়ারলি স্পাইসজেট অলরেডি আমরা তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে রেখেছি কিন্তু যেহেতু ইমিগ্রেশন হয়নি তার জন্য আমরা সেটা ঘোষণা করতে পারিনি কেন্দ্রীয় সরকারও সেটা রাজ্য সরকারও সেটা টপ প্রায়োরিটিতে রয়েছে দুদেশের সম্পর্কের আগামী দিনে কি পরিস্থিতি হবে সেটার উপর নির্ভর করবে যে আমরা এটা কবে নাগাদ চালু যে ভেরি শর্টলি আমাদের সেটা আমাদের স্বপ্নের যে কোরআন সেটা আমাদের শুরু হবে थैंक यू उठा इमीडियटली नैक्स्ट नैक्स्ट मंथ